ছোলার ডালের হালুয়া বলো আর বরফি বলো, যে যে নামে ডাকো না কেন, এটা খেতে পছন্দ করে না এমন লোক খুঁজে পাওয়া মুশকিল। তাই আজকে আমি সুস্বাদু ছোলার ডালের বরফি বানানোর জন্য চলে আসলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি খুব ভালো আছি। আজকে আমি ছোলার ডালের বরফি বানাচ্ছি। এই যে আমি ডালটা 5-6 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি ধুয়ে পরিষ্কার করে একটা বাটিতে তুলে নিয়েছি। আর ভিজানোর কারণে দেখো ডালটা একদম ফুলে ডাবল হয়ে গেছে, অনেকটা বড় বড় হয়ে গেছে। এখন আমি ডালটা প্রথমে সিদ্ধ করে নেব। আমি চুলাতে দুধ দিয়ে দিয়েছি, 2 কাপ পরিমাণ দুধ দিয়েছি। তোমরা এটা পানি দিয়েও সিদ্ধ করতে পারবা, আর আমি দুধ দিয়ে সিদ্ধ করছি। দুধটা একটু হালকা গরম করে নিয়ে তার ভিতরে আমি এই যে ধুয়ে রাখা ছোলার ডালগুলো ঢেলে দিলাম। এর মধ্যে আমি এখন দিয়ে দেব গোটা গরম মশলা, তেজপাতাও সাথে থাকছে। এবার আমি চামচ দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে দিয়ে ঢেকে আমি খানিকটা রান্না করব। আমি কিছুক্ষণ পর ফিরে আসলাম। দেখো আমার ছোলার ডালটা একদম হয়ে এসেছে, দুধটা প্রায় শুকিয়ে এসেছে, অল্প অল্প দুধ আছে। এই যে দেখো আমি সিদ্ধ হয়েছে কত চমৎকার, একদম হাতের সাথে মিশে যাচ্ছে। আর আমি এই দুধটা সহই বন্ধ করে দেব, কারণ আমি ব্লেন্ডারে ডালটা বেটে নেব, সেজন্য দুধটা থাকলে আমার বাটতে সুবিধা হবে। আমি এবার এই যে গোটা গরম মশলা দিয়েছিলাম সেইগুলো আমি বেছে ফেলে দেব। তারপরে আমি বেটে নিয়ে চলে আসছি। এই যে আমি চুলাতে ঘি দিয়ে দিচ্ছি, সাথে একটু সয়াবিন তেলও দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এর ভিতরে যে আমি ডালটা বেটে নিয়েছিলাম সেইটা দিয়ে দিচ্ছি। এবার ভালো করে চামচ দিয়ে সুন্দর করে তেলের সাথে ভালো করে ঘি আর তেল দুইটার সাথে ভালো করে চামচ দিয়ে মিশিয়ে নেব। নেড়ে চেড়ে ভালো করে মিশানো হয়ে গেলে তখন আমি এর ভিতরে সামান্য একটু লবণ দিয়ে দেব। মিষ্টি জিনিসে হালকা একটু লবণ দিলে মিষ্টিটা সুন্দর হয়। এবার আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা পরে আবার টেস্ট করে দেওয়া যাবে। তোমরা যে যেরকম মিষ্টি খাও সে সেরকম মিষ্টি দেবা। এবার চামচ দিয়ে ভালো করে নাড়তে হবে আর চুলোর জালটা মিডিয়াম হিটে রাখতে হবে। এখন ঘন ঘন নাড়তে হবে, না হলে নিচে লেগে যেতে পারে। নিচে লেগে গেলে কালারটাও নষ্ট হয়ে যাবে আর টেস্টটাও নষ্ট হয়ে যাবে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিয়ে এর ভিতরে 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার গুঁড়ো দুধটাও আবারও ভালোভাবে মেশাতে হবে। আমার ভিডিওটা তোমরা কে কোথা থেকে দেখছো, কোন জেলা থেকে দেখছো কমেন্ট করে জানিও। আর আমার পেজটাতে একটু ফলো দিয়ে রেখো, তাহলে পরবর্তী ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আর তোমরা কী ধরনের ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানিও, তাহলে আমি সেইভাবেই ভিডিওগুলো তৈরি করব।
আমার ডালটা প্রায় হয়ে এসেছে, কড়া থেকে ছেড়ে গেছে আর আঠালো একটা ভাবও এসে গেছে। এখন আমি এটা কড়া থেকে নামিয়ে নেব। আমি একটা পাত্রে ঘি লাগিয়ে নিয়েছি। এবার এই পাত্রের ভিতরে আমি ডালটা ঢেলে দিয়ে একটু ঠান্ডা করে নিয়ে হাত দিয়ে আমি এটা সুন্দরভাবে এই পাত্রের উপরে সেট আপ করে নিলাম। এই যে সুন্দরভাবে সেট আপ করা হয়ে গেছে। এখন আমি একটা স্লাইস করে কেটে নেব। আমি এবার বরফিটা স্লাইস করে কেটে নেব। তোমরা যে যেরকম ডিজাইন করে কাটতে পারো। আমি এই যে চার কোনা শেপ দিয়ে বরফিগুলো কেটে নিচ্ছি। আমার বরফিটা রেডি হয়ে গেছে। দেখো কত সুন্দর কালার হয়েছে। আর আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর যদি ভালো লাগে তাহলে সবাইকে দেখার সুযোগ করে দিও, একটা শেয়ার করে দিও। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা ভালো থেকো সবাই। আল্লাহ হাফেজ। আসসালাম।